নিরামিষ বাঁধাকপির তরকারি ভাত দিয়ে তো খেতে খুবই সুন্দর লাগে, তাছাড়াও রুটি লুচি পরোটার সাথেও অসাধারণ লাগে। তা বাঁধাকপির রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া। নমস্কার বন্ধুরা, মাই মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব বাঁধাকপির নিরামিষ তরকারি। তা বাঁধাকপির নিরামিষ তরকারি করতে বাঁধাকপিটাকে হালকা ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একই সাথে সেদ্ধ করে নিয়েছিলাম আলু। আলুটাকে এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলে রান্নাটা করে নিতে পারেন। সাদা তেলের সাথে আমি এক চামচ ঘি মিশিয়ে দিলাম। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। অল্পই জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে কেটে রাখা আলু। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। আপনারা কাঁচা লঙ্কাটা কুচিয়েও দিতে পারেন। টমেটোটা আলুর সাথে এক মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এক মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে আদাটা আলু, টমেটো, কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি বাঁধাকপিটা ভাপানোর সময় কোনো রকম লবণের ব্যবহার করিনি, সেই জন্য পুরো লবণটাই আমি দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন দু পিঞ্চ মতো গরম মশলা দিচ্ছি। নামাবার আগে বাকি গরম মশলাটা দিয়ে দেব। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। তরকারির কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দেড় চামচ চিনি দিলাম, কেননা নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধা কপি। যারা বাঁধাকপি পছন্দ করেন না তাদের জন্য বলি, এইভাবে করে দেখুন, খেতে দুর্দান্ত হয়। আর খুবই অল্প মশলা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। মশলাটা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে বাঁধাকপির যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। লোয়ে করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর দেব এক চামচ ঘি। ঘি, তেল এই পরিমাণগুলো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো করে দেবেন, কম বেশি করে। আবারও মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রেডি নিরামিষ বাঁধাকপি তরকারি। এবার অন্য পাত্রে তুলে নেব। নিরামিষ বাঁধাকপির তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।